সোনাইমুড়িতে চোখ জুড়ানো নান্দনিক মসজিদ, সবুজের মাঠে এক টুকরো নান্দনিক মসজিদ পথচারীদের আকৃষ্ট করছে মসজিদটির সৌন্দর্য। এমনকি এক অপরূপ সৌন্দর্যের মসজিদের দেখা মিলবে সোনাইমুড়ির শাকতলাতে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ALHERA J TV, সাথে রয়েছে আমি হোসাইন মাহমুদ। আজ আমরা চলে এসেছি নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার আলফালা জামে মসজিদ। যেই মসজিদটি এখনও নির্মাণ কাজ চলছে, কিন্তু এত সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে। আমরা সেই মসজিদটি আপনাদেরকে দেখাবো। আর এই মসজিদটি নির্মাণ করার জন্য প্রায় পঁচিশ কোটি টাকার মতো ব্যয় হয়েছে। তো সেই মসজিদটি সম্পর্কে আমরা আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন।
নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার নদনা ইউনিয়নের শাকতলা গ্রামে সোনাইমুড়ির চাটখিল সড়কের পাশে নান্দনিক এই মসজিদটির অবস্থান।
আমাদের এই মসজিদটা এলাকাতে আমাদের গৌরবের প্রতীক হয়ে দাঁড়াচ্ছে। আমাদের এই মসজিদটা পেয়ে আমাদের এলাকাবাসী অত্যন্ত খুশি। আমরা এই মসজিদের জন্য নিজেদেরকে গর্ববোধ করছি। মসজিদে প্রায় জুমা জুমার দিনে প্রায় হাজার বারোশো পনেরোশো লোক হয়, আর এমনি নিয়মিত দুই আড়াইশো লোক এখানে নামাজ পড়ে প্রতি প্রতি ওয়াক্ত। এখানে আমাদের যে সভাপতি জনাব নাসিরুদ্দিন মঞ্জু, উনির আন্তরিক প্রচেষ্টায় মসজিদটা হয়েছে।
মসজিদের নামকরণ করা হয়েছে আলফালা জামে মসজিদ। মসজিদটি নির্মাণ করেছেন শান্তা গ্রুপ। মসজিদের ইমাম মুয়াজ্জিনদের বেতন ও সকল ধরনের খরচ বহন করছেন প্রতিষ্ঠানটি। প্রতি জুমার নামাজের ইমামতি করেন দেশবরেণ্য ওলামায়ে কেরাম। মসজিদটিতে একসাথে দুই হাজার মানুষ নামাজ আদায় করতে পারেন। মহিলাদের জন্য সম্পূর্ণ আলাদা নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। প্রতিদিন রাস্তা দিয়ে চলাচল করা পথচারী ও বিভিন্ন জায়গা থেকে আসা মানুষ মসজিদটির সৌন্দর্যের কৌতূহলী হয়ে নামাজ পড়েন এই মসজিদে।
আসলে মসজিদকে ভালোবাসা বা মসজিদকে সুন্দর রাখা এটা হচ্ছে একটা ইমানের দাবি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ ওয়া ফিরায়াতিন ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। যার অন্তরটা মসজিদের সাথে ঝুলন্ত সে আরশের ছায়ায় স্থান পাবে। অন্তর মসজিদের সাথে ঝুলন্ত অর্থ হচ্ছে এক ওয়াক্তের নামাজ শেষ হওয়ার পর আরও এক ওয়াক্তের নামাজ পড়ার জন্য আগ্রহী থাকা। আরেকটি ব্যাখ্যা হচ্ছে যে মসজিদের প্রতি ভালোবাসা থাকা। একজন ইমানদার নিজের ঘরকে যেমন ভালোবাসবে, মসজিদকে বরং তার চাইতে বেশি ভালোবাসবে। মসজিদকে সুন্দর রাখা, পরিচ্ছন্ন রাখা, এটা আমাদের ইমানের দাবি, একজন মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব। বাকি মসজিদ সুন্দর রাখার চেয়ে মসজিদের মুসল্লিদেরকে সুন্দর রাখা আমাদের খুব বেশি জরুরি। মসজিদের ইমা মসজিদের মুসল্লিদের ইমান, আকীদা, আমল, আখলাক ইত্যাদি এবং মসজিদের মুসল্লিদের সংখ্যা বাড়ানোর চেষ্টা করা উচিত। বাকি এই মসজিদটি আলহামদুলিল্লাহ যারা এটি তৈরি করেছেন এবং যারা দায়িত্বে রয়েছেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর এবং খুবই আকর্ষণীয়। পাশাপাশি এই মসজিদের অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে আলহামদুলিল্লাহ জুমার খুতবায় খুব ভালো ভালো আলেমদেরকে আনা হয়। যেমন আজকে আমি এসেছি, আগামী জুমা ইনশাআল্লাহ রফিক মাওলানা রফিকুল আফসারি সাহেব আসবেন, আরও অনেক খ্যাতনামা আলেমগণ আসেন। আলহামদুলিল্লাহ খুব যোগ্য যোগ্য খতিব সাহেবদেরকে দাওয়াত দেওয়া হয়। একটা মসজিদের সবচেয়ে একটি মসজিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে মসজিদের ইমাম, খতিব, মসজিদের আলোচনাগুলো কেমন হচ্ছে। এমন অনেক মসজিদ আছে যেখানে আলোচনা করা হয় মুসলিমরা কিছুই বুঝতে পারে না, বরং ঘুমিয়ে থাকে। তার চেয়ে ভালো আলেমদেরকে দিয়ে যদি মসজিদ পরিচালনা করা হয়, যেটা এই মসজিদে করা হচ্ছে, এবং আমি এই মসজিদের আরও সফলতা কামনা করছি।
আলহামদুলিল্লাহ, আসলে আমরা খুবই গর্বিত। আমাদের বিশেষ করে নোয়াখালী অঞ্চলের এই সোনাইমুড়ি উপজেলাতে অনেকগুলো মসজিদ হয়েছে, তার মধ্যে এই মসজিদটি আমার কাছে খুব ভালো লেগেছে। মসজিদের যারা যাদের অনুদানে শান্তা গ্রুপ, ওনাদেরকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাই। আসলে এটা অনেক বড় একটা পুণ্যের কাজ। আর বিশেষ করে নাসিরউদ্দিন সাহেব, ওনার অত্যন্ত আন্তরিকতার কারণে এই মসজিদটি আসলে এখানে স্থাপন হয়েছে। পর্যন্ত তো ভাই আমরা জানতে পারলাম পঁচিশ পঁচিশ কোটি টাকার উপরে ব্যয় হয়েছে, আরও প্রায় দেড় দুই কোটি টাকার ন্যূনতম কাজ আছে।